তো বন্ধুরা, আজকে আমি একটা খুব ভালো জিনিস আনতে যাচ্ছি। এখানে আমাদের এক দাদা মাশরুমের চাষ করে, তো আজকে তার বাড়িতে যাচ্ছি। তো দেখি আজকে কিভাবে মাশরুম চাষ করছে সেটাও দেখা হবে। আর মাশরুম নিয়ে আসবো, নিয়ে এসে রান্না করব, পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন গিয়ে মাশরুমটাকে নিয়ে আসি দাদার বাড়ি থেকে। তো আজকে আমি চলে এসেছি বীরভূমে। তো বীরভূমে বিশাল মানে সে বলে পরিকল্পনা মানে পরিকল্পনা করা যাবে না, এত সুন্দর লাল মাটির রাস্তা, কাঁচা রাস্তা, সেই মানে ছোটবেলার সেই গ্রামের রাস্তাঘাট মনে পড়ে যাচ্ছে। এখন তো যাই হোক টাউনের দিকে থাকি, তা আমি এসেছি গ্রামের দিকে, বীরভূম জেলা, ওই দাদার বাড়িতে চললাম। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখুন কি সুন্দর লাল মাটির রাস্তা, দুই ধারে ধানের ক্ষেত, ধানগুলো সমস্ত কেটে নিয়েছে। তো দুই ধারে ধানের ক্ষেত আর রাস্তা মাঝখান থেকে লাল মাটি, এত সুন্দর লাগছে।
সামনেই গ্রাম,
হ্যাঁ, সামনেই দেখুন গ্রাম, দুনিয়ার বাঁশঝাড়, তারপরে ওইদিকে নিম গাছ, শিশু গাছ, মানে সে তালের গাছ, খেজুর গাছ, হ্যাঁ বর্ণনা করলেও মানে কম হয়ে যাচ্ছে।
তাল গাছ।
দেখো কি সুন্দর বক। তো এই দেখুন কিভাবে মাশরুমের চাষ করা হয়। এই দেখুন, মানে গোটা গোটা ঘরটা মাশরুমের চাষ করেছে, খুব যত্ন সহকারে করেছে। তো আজকে এইখান থেকে দাদার কাছ থেকে আমি মাশরুম নিয়ে যাব, মাশরুম নিয়ে গিয়ে রান্না করব। এই দেখুন,
কাছ থেকে দেখো একটু, যেটাতে হয়ে আছে এটা একটু দেখে নাও।
এই দেখুন এটা ফুটে বেরিয়েছে অলরেডি। কত সুন্দর লাগছে না, হেভি লাগছে, হেভি।
দাদুর এক টাকা চপ খেতে, এক দাদুর এক টাকা চপ।
চললাম এক দাদুর দোকানে। তো দাদুর দোকানে মানে খুব ফেমাস এবং খুব ভালো মানে সুস্বাদু চপ তৈরি করে, এবং দাম শুনলে পরে অবাক হয়ে যাবেন, এক টাকা পিস। তো সেই দাদুর দোকানে যাচ্ছি, তো আজকে সেখানে গিয়ে চপ খাওয়া হবে, মানে বিকেলের টিফিনটা ওখানেই আজকে হবে। হ্যাঁ, যে পৃথিবীতে এখনো পর্যন্ত এক টাকা পিস চপ পাওয়া যায়। তো যাই হোক, নামটা শুনলাম, সেই দাদুর দোকানে আমরা যাচ্ছি আজকে, সবাই মিলে চপ খাবো।
লোকেশন ওখানে গিয়ে শেয়ার করবো।
আর আর লোকেশনটা ওখানে গিয়ে দেখাবো যে আমরা কোথায় এসেছি। দেখুন কি সুন্দর পরিবেশ, তাল গাছ, ঘাস, জঙ্গল, গাছ পাতাতে একদম ভর্তি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। দেখুন ধানের ক্ষেত। আজকে দাদুর দোকানে যাচ্ছি এক টাকা পিস চপ খেতে। তো চপ খেতে গিয়ে আমার মনে হয় এক লিটার তেল পুড়ে গেল আমাদের, একশো টাকার তেল পুড়ে গেল এক এক টাকার চপ খাওয়ার জন্য। তো যাই হোক, একটা মানে ইচ্ছা, হ্যাঁ সেই ইচ্ছা পূরণ করার জন্যই যাচ্ছি দাদুর দোকানে। তো আমরা কাছাকাছি চলে এসেছি দাদুর দোকানে। দেখুন সেই গ্রামের সেই কুড়ে বাড়ি, টিনের চাল, কোথাও খড়ের চাল। এখন তো আর সেসব দেখা যায় না, খুব কম হয়ে গেছে গ্রামগঞ্জেও। হুম, তো মোটামুটি আমরা পৌঁছে গেছি। বিকেল সন্ধে হয়ে গেছে, গরু ছাগল সমস্ত বাড়ি ফিরে আসছে, আর আমরা দাদুর চপ দোকানে চপ খেতে যাচ্ছি। তো আমরা চলে এসেছি দাদুর চায়ের চপের দোকানে। তো চলুন দাদুর দোকানে গিয়ে চপ কেনা যায়।
দাদু চপ রেডি?
দাদু আগে কি হয়েছে?
চপ হচ্ছে। আর এগুলো কি ফুলুরি?
লড়িয়ে গেল না।
আর ঘরের জন্য।
না লঙ্কা নাই।
এইখানে
চপ আমার না একটাতে ঢেলে না না না
দাদুর দোকান থেকে আমরা এক টাকা পিস চপ কিনে নিয়েছি। এবার খেয়ে দেখি কিরকম হয়েছে। ও দাদু লাজবাব, সত্যি খুব সুন্দর হয়েছে। এক টাকা করে যে চপ পাওয়া যাচ্ছে শুনে খুব অবাক হয়ে গেছিলাম। আজকে খেয়েও দেখলাম খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখুন, এই দেখুন ভেতরে আলু, আলু দিয়ে মশলা তৈরি করেছে দাদু, এবং এত মচমচে। হুম, এই যে আমরা এ মানে সত্যি ভাই কোথায় নিয়ে এসছো, খেয়ে তো এত ভালো লাগছে
কেমন লাগছে বলো? হুম, আমাদের এখানকার ফেমাস এক টাকার চপ।
না খেতে সত্যি।
না বুঝতো
বীরভূমের মাটিতে জোর আছে।
এখনো আছে।
হুম, এই যে হাতে ভাজা মুড়ি দেখুন, ছোট দানা হাতে ভাজা মুড়ি, এগুলো মনে হয় বাড়িতেই দাদু ভাজে। মুড়িটা নুন নেই, একদম হালকা, খুব সুন্দর লাগছে খেতে। এই যে চপ আর মুড়ি, এই যে খুব সুন্দর টিফিন হচ্ছে। এই দেখুন, আমি তো মনে করেছিলাম প্রথমে এটা ফুলুরি, কিন্তু এটা ফুলুরি নয়। দেখুন ভেতরে মশলা দেওয়া আছে, আলু দিয়ে মশলা তৈরি করেছে, সেই মশলাটাও দেওয়া আছে এবং মচমচে করে তৈরি করেছে দাদু, খুব সুন্দর লাগছে খেতে। বিকেলের টিফিন মানে দশ টাকায় টিফিন করলে পরে একদম মন ভরে যাবে, মুখের মধ্যে তো মিলিয়ে যাচ্ছে চপটা।